হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। জ্যোতিষ সম্পর্কে আমাদের যে ভুল ধারণাগুলি রয়েছে তার আরেকটি অন্যতম বিষয় হচ্ছে রাশি। এই রাশি সম্পর্কে আমাদের অনেক ভুল ধারণা রয়েছে। আসল রাশি কোনটি এবং কোনটি সঠিক রাশি, এই বিষয়টা আসলে আমরা অনেকেই জানি না। আমরা অনেক পেপার পত্রিকা থেকে রাশি বের করি, নাম থেকে রাশি বের করি, জন্ম ছক থেকে রাশি বের করি। আসলে রাশি কোনটি এটি আসলে আমরা অনেক সময় জানি না এবং বুঝি না। যে কারণে অনেক সময় আমরা রাশি অনুসারে মিলাতে গেলে দেখা যায় সেই বিষয়গুলি মেলে না, বা যে ঘটনাগুলি আপনার জীবনে ঘটার কথা সেই ঘটনাগুলি আপনার জীবনে ঘটে না। তাহলে অবশ্যই আপনার রাশি সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার সঠিক রাশিটা কি সেটি আপনি জানেন না। তাই আজকের ভিডিওতে সেই রাশি সম্পর্কে আলোচনা করব, কিভাবে আপনি আপনার রাশি জানবেন এবং সেই অনুসারে আপনি আপনার জীবনের সমস্ত কিছু যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। প্রত্যেক রাশিতে ভালো মন্দ দিক রয়েছে, ভালো সাইড রয়েছে, খারাপ সাইড রয়েছে। তো আপনার রাশি যেটা হোক না কেন, আজকে যদি খারাপ থাকে কালকে আপনার অবশ্যই ভালো হবে। তো আজকে আপনাদেরকে সেই রাশি সম্পর্কে বলবো। দেখেন, রাশি তিনটি ভাবে বলা হয়ে থাকে। একটি হচ্ছে চন্দ্র রাশি, একটি হচ্ছে রবি রাশি, আর একটি হচ্ছে নাম রাশি। এই নাম রাশিটা কি? ধরেন আপনি ভূমিষ্ঠ হওয়ার পরে এ পৃথিবীতে তখন একটি নাম আপনাকে দেওয়া হয়। এই নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষর থেকে আপনার রাশি নির্ণয় করা হয়।
এখন আপনারা অনেকে সেই নাম থেকে রাশি বের করে আপনারা মিলিয়ে থাকেন। এখন নামের রাশি কতটুকু গুরুত্ব রয়েছে এটি হয়তো আপনারা জানেন না। আসলে নাম থেকে যে রাশিটি বলা হয়ে থাকে আসলে সেই রাশিটি সঠিক রাশি না। হয়তো যাদের জন্মছক নেই বা আপনার সঠিক জন্ম তারিখ, জন্মসাল, মাস এগুলি জানা নেই, তারা হয়তো অনেকে সেই নাম থেকে, নিজের নাম থেকে রাশি বের করে নেন। আসলে এটা শুধু মনের সান্ত্বনা ছাড়া আর কিছুই না, কারণ এই রাশি সঠিক হয় না। দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সূর্য রাশি, যেটি আমরা পেপার পত্রিকায় দেখে থাকি। যেমন অমুক মাস থেকে এপ্রিলের একুশ থেকে মে একুশ পর্যন্ত আমরা অনেক সময় মেষ রাশি ধরে থাকি। আবার এরকম সিরিয়ালভাবে যে মাসের যে রাশিটি হয়, অর্থাৎ মাস থেকে যে রাশিটি বের করা হয়, আপনার জন্ম তারিখ কত, সেই তারিখ অনুসারে যে রাশিটি বের করা হয় যে আপনার কি মাসে জন্ম, আসলে সেই রাশিটিও সঠিক না। এটিকে সূর্য রাশি বলা হয়ে থাকে। আমি কেন বললাম যে এই রাশিটি তেমন গুরুত্বপূর্ণ না, সেটি হচ্ছে এক মাসের ভিতরে আপনার হাজার হাজার লোক জন্মগ্রহণ করে, কিন্তু সবার ভাগ্য তো এক হয় না, কিন্তু রাশি তো এক। তাহলে এর সমস্যাটা কোথায়? একই রাশির লোক কেউ কোটিপতি হয়ে যাচ্ছে, কেউ দরিদ্র হয়ে যাচ্ছে, কেউ কেউ বিভিন্ন রোগ পীড়ায় ভুগছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আসলে একটি মাসে জন্মগ্রহণ করলে একই রাশি হলেও তাদের ভাগ্য এক হয় না। কারণ হচ্ছে এক মিনিটের ব্যবধানে মানুষের জীবনে অনেক পরিবর্তন ঘটে। যেমন যারা যমজ জন্মগ্রহণ করে দেখবেন তাতে একই মায়ের থেকে একই সময় বেরিয়েছে, হয়তো এক মিনিটের ব্যবধানে, কিন্তু দেখা যাচ্ছে তাদের ভিতরেও একজন কোটিপতি হয়ে যাচ্ছে, একজন দরিদ্র রয়ে গেছে। তাহলে এক মিনিট সময়ের ব্যবধানেও অনেক গুরুত্ব রয়েছে। কাজেই এক মাস তো অনেক দূরের কথা। কাজে এক মাসে যে সমস্ত রাশি হয়ে থাকে এই রাশিটি আসলে সঠিক রাশি না। এখন আরও বিষয় রয়েছে, যে চন্দ্র রাশি। এখন চন্দ্র চন্দ্র থেকে যে রাশিটি নির্ণয় করা হয় এটি আমরা রাশি হিসাবে ধরে নেই, অর্থাৎ আপনার জন্ম সময় চন্দ্র যে ঘরে থাকে সেই ঘরটি আপনার রাশি হিসেবে ধরে নেই। এখন সংক্ষিপ্ত যে রাশিটি সেটি হচ্ছে চন্দ্র রাশি। এই রাশিটিকে আমরা সঠিক হিসাবে ধরে নিই বা এটি রাশি হিসাবে মানা হয়ে থাকে, কারণ এখানে একটি রাশিতে তিনটি নক্ষত্র থাকে এবং চন্দ্র সেই ঘরে আড়াই দিন থাকে। তাহলে এই তিনটি রাশির মধ্যে যদি ভাগ করে দেওয়া হয় তাহলে একদিন করে পায়, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা বা আধা দিন। তার মানে এক রাশিতে আর তিনটি নক্ষত্রের ভিতরে সে আড়াই দিন থাকে, তাহলে সেটা সংক্ষিপ্ত হয়ে গেল। অর্থাৎ নক্ষত্রের বিচার করতে গেলে আপনার দেখা হচ্ছে যে কিছুটা আপনার পার্থক্য হলো, অর্থাৎ আপনার রাশি যাই হোক না কেন ভাগ্যের কিছু পরিবর্তন ঘটবে। অর্থাৎ একই রাশি হলেও নক্ষত্রের কারণে ভাগ্যের পরিবর্তন হয়ে থাকে। তাহলে নক্ষত্রের এবং রাশির গুরুত্ব অপরিসীম। তাহলে চন্দ্র যে রাশিটি এটি আমরা সঠিক হিসাবে ধরে নিই। এখন চন্দ্র রাশি বের করতে হলে অবশ্যই আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল প্রয়োজন রয়েছে। এটি থাকলে আপনার রাশি আপনি বের করে নিতে পারবেন, এছাড়া আপনি সঠিক রাশি বের করতে পারবেন না। যে রাশিগুলি ধরা হয়ে থাকে মাস থেকে সেটিও আমি সঠিক হিসেবে ধরি না, এবং এবং আপনার নাম থেকে যে রাশিটি ধরা হয় সেটিও আমি সঠিক ধরি না, কারণ এইগুলি সহজে মানুষের জীবনের সাথে মিলতে চায় না। কিছু কিছু মানুষের সাথে হয়তো কাকতাড়ুয়াভাবে মিলে যায়, কিন্তু সবার ক্ষেত্রে সেটি মেলে না। দেখা যাচ্ছে আপনি সেই সূর্য রাশি ধরে আপনি একটি রত্ন পাথর পড়েছেন, কিন্তু সেই রত্ন পাথরে আপনার কিন্তু ক্ষতি করেছে। অনেকেই আমাকে বলেছে যে দাদা আমি তো আমার তো এই রাশি, আমি এই রত্ন পড়েছি কিন্তু আপনার আমি উপকার পাইনি। তাহলে না পাওয়ার পিছনে কারণ রয়েছে, কারণ তার রাশিটি সঠিক না। এই জন্য আপনাদের আমি সবসময় বলি, আগে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করতে হবে, তারপরে রত্নপাথর ধারণ করতে হবে, নচেত রত্নপাথরে কখনোই উপকার করবে না। তা আপনার রাশি যদি ঠিক না থাকে তাহলে আপনার বিচার পদ্ধতি তো ভুল হবে। আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে আপনার লগ্ন। এই লগ্নের উপরেও একটি ভিডিও তৈরি করব যে লগ্ন যদি সঠিক না হয় তাহলে আপনার জীবনের সমস্ত হিসাব ভুল হবে, অর্থাৎ জ্যোতিষের বিচার ভুল হবে। এবং লগ্ন আমাদের সনাতন জ্যোতিষে, বৈদিক জ্যোতিষে মাত্র বারোটি, কিন্তু কৃষ্ণমূর্তি পদ্ধতিতে লগ্ন হচ্ছে দুইশো উনপঞ্চাশটি। এর কারণ কি এবং এদের ভিতরে পার্থক্য কি, এটিও আপনাদের সাথে আমি আলোচনা করব আগামী কোনো ভিডিওতে। তো আজকে আপনাদেরকে যে বিষয়টি আমি গুরুত্বের সাথে বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনারা নাম থেকে বা সূর্য রাশি থেকে যে রাশিটি দেখে থাকেন আসলে সেই রাশিটি আপনার জীবনের জন্য ফলপ্রসূ না। যদি আপনার জন্ম তারিখ, জন্মসাল, জন্ম মাস এবং জন্ম সময় যদি সঠিক থাকে, সেখান থেকে আপনার রাশিটি আপনি বের করে নিতে পারেন এবং সেটি হচ্ছে আপনার আসল রাশি। এবং সেই রাশিটি ধরে যদি আপনি কোনো কার্য করেন বা আপনি কোনো রেমেডি করতে যান বা আপনার জীবনে কী ঘটতে পারে সেটি যদি জানতে চান, তাহলে সঠিকভাবে দেখবেন মিলে যাবে। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।